Ration দুর্নীতির তদন্তে নেমে ED ইতিমধ্যেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করেছে। গ্রেফতার হয়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, ব্যবসায়ী বাকিবুর রহমান। রেশন দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে শেখ শাহজাহানের নামও। বস্তুত গোটা সন্দেশখালীর ঘটনা সামনে আসে রেশন দুর্নীতিতে শেখ শাহজাহানের বাড়িতে ED তল্লাশিতে যাওয়ার অভিঘাতেই। কয়েকদিন আগেই রেশন দুর্নীতিতে সামনে আসে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের নামও। এ মাসের ৫ তারিখে তাকে তলব করা হয়। ED সূত্রে খবর, রেশন দুর্নীতিতে অভিযুক্ত একজনের ব্যাংক অ্যাকাউন্ট তল্লাশি করে অভিনেত্রীর সঙ্গে লেনদেনের হদিশ মিলেছে। কেন ওই ব্যবসায়ী ঋতুপর্ণাকে টাকা দিয়েছেন, বিনিময়ে কি সুবিধা পেয়েছেন, তা অভিনেত্রীর কাছ থেকে জানতে চায় তদন্তকারী সংস্থা। এছাড়াও ঋতুপর্ণার প্রযোজনা সংস্থাও ইডির নজরে। প্রযোজনা সংস্থার আয় ব্যয়ের নথি খতিয়ে দেখবে ED তদন্তকারীরা। ওই সংস্থার মাধ্যমে কি কি ছবি, রিয়েলিটি শো, টিভি অনুষ্ঠান প্রযোজনা করা হয়েছে তা জানতে চায় তদন্তকারীরা। ঋতুপর্ণাকে এর আগে তলব করা হলেও তিনি হাজিরা দেননি। সূত্রের খবর, তিনি ইডিকে জানিয়েছিলেন বিদেশ থেকে ফিরে তিনি হাজিরা দেবেন। ED সূত্রে খবর, আগামী ১৯শে জুন অভিনেত্রীকে তলব করা হয়েছে। একই সঙ্গে ইডির নজরে রয়েছে আরো ৫০ জন খ্যাতনামা। এই ৫০ জনের সঙ্গেও অভিযুক্তদের লেনদেনের নথি ইডির হাতে এসেছে। কেন অভিযুক্তদের সঙ্গে তারা লেনদেন করেছে, বিনিময়ে কি সুবিধা পেয়েছেন ওই অভিযুক্ত, এই সমস্তই খতিয়ে দেখতে চায় তদন্তকারীরা। তদন্তকারীদের অনুমান, শুধুই ব্যবসায়ী বা রাজনৈতিক নেতারা নন, বিভিন্ন সেলিব্রিটিদেরও দুর্নীতির টাকা পাচারে ব্যবহার করা হয়েছে। অনেকের ধারণা আরো অনেক চাঞ্চল্যকর নামও উঠে আসতে পারে তদন্তে। News time.